নাম কি তোমার?
শামসুন নাহার।
বয়স বলো।
চলে 16।
পড়াশোনা?
আছে জানা।
কোন ক্লাস?
9 পাস।
রান্না বান্না, কাপড় কাচা, পারো তো ঘর মোছা, বেলতে জানো রুটি?
জি, সবই মোটামুটি।
খুলো তো ঘোমটা, দেখি তো চুলটা, লম্বা নাকি খাটো? একটু তো হাঁটো, দেখি তো পাগুলো, ফর্সা নাকি কালো? কালো কিংবা ফর্সা, তাতে নাই সমস্যা, হাদিয়া ঠিকঠাক পেলে বিয়েতে রাজি হবে ছেলে। ছেলে আমাদের চাকরি করে রাজধানীর ঢাকা শহরে, অনেক বেশি মাইনা, যৌতুক আমরা চাই না, তবে পারলে একটা গাড়ি, আসবে জামাই শ্বশুর বাড়ি। পায়ে হেঁটে কেমনে আসে, যাবে বংশের মান ভেসে, তাই একখান গাড়ি চাওয়া, তেমন নাই চাওয়া পাওয়া। খাট, পালং, শোকেজ, আয়না, এগুলো তো বলতে হয় না, এসব ছাড়া ঘর কি সাজবে? বিয়ের পর তো তোমারই থাকবে। পারলে একটা রঙিন টিভি, বাসায় বসে দেখলে মুভি। যৌতুক নয়, হাদিয়া সবই।
চুপ করেন মশাই, আর কিছু শুনতে না চাই। বলছি শুনেন মন দিয়ে, করছি না আমি এই বিয়ে। আমার পিতা গরিব চাষা, নাই অত টাকা পয়সা। পড়েননি এমন দায়ে কন্যা সন্তান জন্ম দিয়ে। হাদিয়া নামের চেয়ে যৌতুক, ভালোই তো করলেন কৌতুক। যৌতুক নামের কৌতুক যারা বলে, একগাল থুতু মারি তাদের কপালে। কৌতুক করা যাদের এত সাধ, থুতু ছাড়া ঘুচবে না সেই অপরাধ।